আসসালামু আলাইকুম। আজ ৫ই জুলাই ২০২৫ রোজ রবিবার, তিলকপুর বিশাল মরিচ বাজার। তিলকপুর বিশাল মরিচ বাজারে আগের তুলনায় অনেকটাই মরিচের আমদানি কমেছে। তবে যেমনি প্রতিদিন একটু করে মরিচের আমদানি কমছে, ঠিক তেমনি একটু একটু করে মরিচের বাজার প্রতিদিন বাড়ছে। বিস্তারিত ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভাই, ভালোই।
ভাই, বাসা কোন এলাকায় আপনার?
বাসা ভান্ডারপুর পাড়িশা গ্রাম।
ভান্ডারপুর কোন থানা?
বদলগাছি থানা।
আপনার নাম ভাই?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক ভাই, আগের তুলনায় মরিচের আমদানিটা এখন কম হচ্ছে, কারণ কি?
তুলনার মরিচের আমদানি কম হচ্ছে, সবাই তুলে আগে 10 টাকা বেচে দিছে।
মানে এখন ধরত কেমন, শেষের দিকে না পাতলা।
পাতলা? হ্যাঁ।
যার কারণে আমদানি কিন্তু কম।
আমদানি কম।
আপনি কতখানি মাটি লাগাইছেন?
আমি 1.5 বিঘা মাটি লাগাচ্ছি।
১.৫ বিঘা। ফলন কেমন বুঝতে পারতেছেন?
ফলন তেমন বোঝা যাচ্ছে না। প্রথম চালানো ঝাল তুলেছে মোটে 8 মণ 1.5 বিঘায়।
আর দ্বিতীয় চালানে?
এই কেবল তো আজকে প্রথম নিয়ে এলাম আবার।
আজকে কত কেজি তুলছেন?
আজকে 2 বস্তা বেশি নয়।
2 বস্তা। আজকে কত করে কেজি যাচ্ছে ভাই?
55।
55। এই বাজারে বিক্রয় করলে লাভ লস কেমন বুঝতে পারবেন?
এভাবে বেচলে তাও আমার 2 টাকা দেখা যাবে।
আগে কি দেখা গেছিল 2 টাকা?
আগে তুলনি ঘর কারো বাইরে থেকে টাকা দেওয়া লাগছে ভাই।
আপনাদের এলাকায় 1 কেজি মরিচ উঠাতে কত টাকা লাগে বা দিন ভাও?
15 টাকা লাগে কেজি করা।
এখনো 15 টাকা। এখন যদি প্রতিদিন মরিচ উঠান কত কেজি করে উঠবে 4 বিঘাতে?
প্রতিদিন মরিচ উঠবে না, 1.5 বিঘা প্রত্যেকদিন মরিচ তোলা যাবে, কারণ মনে করে একবার।
মরিচের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার বাসা কোন এলাকায়?
বাসা আদমদিঘি থানা।
আদমদিঘি থানা। নাম কি ভাই আপনার?
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। এবছর কত বিঘা জমি মরিচ লাগাইছেন?
1 বিঘা মাটি লাগাইছি।
1 বিঘা মাটি লাগাইছেন। ফলন কেমন হচ্ছে?
হচ্ছে ভালোই।
ভালোই হচ্ছে। এই সময় একটু মরিচের আমদানি কম দেখতেছে, এর কারণ কি?
জমিতে মরিচ কম আছে।
জমিতে মরিচ কম, মানে এখন ধরত শেষের দিকে।
গাছে ঝাঁপ নাই। হ্যাঁ, ধরো
আবার কতদিন পর আপনার এই ঝাপটা আসবে?
আরো 15 দিনের মতো।
15 দিন লাগবে। আচ্ছা, এই যে দাম বেশি, এটা কি আমদানি কমের জন্য নাকি বাজারে টান বেশি?
না, আমদানি কমের জন্য।
আমদানি কমের জন্য। আপনাদের এলাকায় 1 কেজি মরিচ উঠাতে এখন কত টাকা নেয়?
10 টাকা।
10 টাকা।
10 টাকা কেজি।
আজকে মরিচের বাজার কেমন?
আজকে 60, 62, 65 পর্যন্ত বলছে।
60, 62, 65। আপনার 1 বিঘা মাটিতে প্রতিদিন কত কেজি উঠে?
প্রতিদিন তো গোটা জমি তোলা যায় না।
তোলা যায় না, না?
প্রতিদিন কি গোটা জমি তোলা যায় তাই?
এখন এই বাজারে বেচা কিনা করলে
একটা লোকে 28 কেজি 30 কেজি পর্যন্ত তোলে।
এই বাজারে বেচা কিনা করলে আপনার লাভ কেমন হবে?
লাভ ভালো হবে মরিচের দাম বেশি থাকলে।
লাভ ভালো হবে না?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, হঠাৎ মরিচের দাম বেশি হওয়ার কারণ?
ভাই, আমদানি নেই, আমদানি কম।
আমদানি কম। বাজারের চাহিদা কেমন আপনাদের?
চাহিদা বেশি ভাই, সব জায়গায় মরিচের চাহিদা আছে এখন।
চাহিদা বেশি। আজকে কত করে কেজি কিনতেছেন?
আজকে 60 টাকা কেজি ভাই।
60 টাকা কেজি। চিটাগাং মরিচ কি এখন চাহিদা কেমন বুঝতে পারতেছেন?
ভাই, অঙ্কুরের মরিচ শেষের দিকে, এই জন্যই চিটাগাং দাম বেশি।
ভাই, এই যে এই কম আমদানিতে কি আরো মরিচের দাম বাড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাড়বে। বাজারে যখন চাহিদা থাকবে, জমিতে না থাকলে তো দাম বাড়বে ভাই।
ধন্যবাদ ভাই।